কালেকশন। নিচে কিন্তু মাশাআল্লাহ দারুণ, খুব সুন্দর এক হাজার টাকায় নেক্সট তৈরি করা, যার কারণে তো থাকছে ইয়েলো কালারের মধ্যে। নিচে কারণে তোমরা এখান থেকে একদম হোলসেল প্রাইস থাকবে ছত্রিশ থেকে শুরু করে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি শাড়ি গুঞ্জনে, আর এখান থেকে তোমাদের জমজম সুইস কটনের একদমই নতুন নতুন প্রিন্ট আজকে দেখিয়ে দেবো। এটা একদমই অনলাইনের ভাইরাল। দেখো ফার্স্ট আমরা এটা দিয়ে শুরু করছি। এটা কিন্তু এখন অনলাইনে একদমই ট্রেন্ডি কালেকশন। নিচে কিন্তু ডাবল করে কাট করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশ। এটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন এটা। আর এখন এটা কিন্তু অনেক বেশি রানিং। কাপড় থাকবে জমজম সুইস কটনের মধ্যে, যেটা অনেক বেশি প্রিমিয়াম। এটার দোপাট্টাটা একটু খুলে দেখাবো ভাইয়া, একদমই বড় সাইজের মধ্যে হবে। একটা দোপাট্টা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখো বিশাল সাইজে কিন্তু তোমরা দোপাট্টাটা পাচ্ছ। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে কত পর্যন্ত ভাইয়া? ছেচল্লিশ। ওকে, কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটাও মাশাআল্লাহ দারুণ, খুব সুন্দর ডিজাইনের মধ্যে পাবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া? প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। আমার চ্যানেলে কিন্তু এই প্রথম তোমরা রেডি জমজম পাচ্ছ মাত্র এক হাজার টাকায়। নেক্সট একা থাকছে, তাও প্রিমিয়াম কোয়ালিটির, হাতায় কিন্তু খুব সুন্দর করে লেস লাগানো থাকবে। নেক্সট একা থাকছে, আর এটা কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট বেস্টটাই পাবে। আর ভাইদের সবটা মূলত হোলসেলের, যার কারণে তোমরা এখান থেকে একদম হোলসেল প্রাইসে দারুণ দারুণ কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এইগুলা যারা নেবে না ফিয়ার্স এক হাজার টাকা, তারা কিন্তু মিস করে ফেলবে। এত সুন্দর, আমার নিজেরই কিন্তু দুই তিনটা কালেকশন পছন্দ হয়ে গেছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে ইয়েলো কালারের মধ্যে, ওয়াও এটাও দারুণ। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। নেক্সট একা থাকছে ইয়েলো কালারের মধ্যে, নিচে খুব সুন্দর অর্গানজার একটা প্যানেল করা থাকবে। নেক্সট একা থাকছে, বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত, নিচে কাট করা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস সেম মাত্র এক হাজার টাকার। কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশনে, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। এত সফট এই কাপড়গুলো, মানে গরমের রাফ ইউজের জন্য আমি বলবো একদমই বেস্ট কালেকশন। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এই কালারটা দেখো, এত সুন্দর কালারটা, নিচে কিন্তু খুব সুন্দর একটা লেস করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, একদমই পাকিস্তানি ভাইব দিবে, তোমরা পরলে কিন্তু একদমই পাকিস্তানি একটা ভাইব পাবে। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। নেক্সট এবার আরেকটা কালেকশনে যাবো। এটার কাপড় থাকবে এসি কটনের মধ্যে। এটার উপরে ফিয়ার্স এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটারও বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটারই ডিজাইন কিন্তু আলাদা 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 আলাদা, তোমাদের যার যেই ডিজাইন ভালো লাগবে নিয়ে নেবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, ওয়াও এইটার উপরে ডিজাইনটা এত ইউনিক, প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে পাকিস্তান ইন্সপায়ার্ড কালেকশন, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে। এটারও বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট একা থাকছে, এটাও দারুণ একটা কালেকশন। প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মানে ছয়শো পঞ্চাশ টাকা তোমরা পাকিস্তানি ইন্সপায়ার্ড থ্রি পিসটা পাচ্ছ কিন্তু। নেক্সট একা থাকছে, উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, সাথে স্টোনের কাজ করা থাকছে। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া? কটন। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, কালার আছে টোটাল চারটা। প্রাইস থাকবে কত ভাই এটার? ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো প্রত্যেকটাই কালার, প্রত্যেকটা কালারে অ্যাভেলেবেল আছে। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ এটা, তাই না? নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই ডিজাইনটাও মাশাআল্লাহ এত সুন্দর। সাইডে খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। Price same. Next one দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে খাদি কটনের মধ্যে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। কালারগুলো দেখিয়ে দেবো। এটার মধ্যে কয়টা কালার? চারটা, তিনটা কালার। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে সিগিন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, বড় থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটার প্রাইস থাকবে কত ভাইয়া? ছয়শো পঞ্চাশ টাকা। এটা মাসলিন কটনের মধ্যে থাকবে, উপরে খুব সুন্দর করে যে স্টোনে কাজ করা থাকছে, ভিতরে ইনার করা থাকবে। এ থাকছে প্যান্ট, আর সাথে কিন্তু অর্গানজা ফ্যাব্রিক্সের দোপাট্টা পাবে, একটু বড় সাইজের দোপাট্টা থাকবে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, দেখো একদমই বড় সাইজের মধ্যে পাবে। প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা, মানে ছয়শো পঞ্চাশ টাকা তোমরা পার্টি আর থ্রি পিসের কালেকশন পেয়ে যাচ্ছ। নেক্সট একা থাকছে সিভিট কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম শাড়ি গুঞ্জনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, তিন বাই ষোলো তৃতীয় তলা ইসমাইল মেনশন। আর যারা অনলাইন থেকে নেবে যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। হাফেজ।